নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি পাস্তা নিয়ে নিয়েছি কিছু। এই পাস্তাটা একেবারে ইটালিয়ান স্টাইলে বানানো হবে, এটাকে বলে কি আরাবিয়াটা। তো আমি পাঁচটা টমেটো এইভাবে সেদ্ধ করব। মুখগুলোকে ফেলে দিয়েছি। আমার মা, আমার মেয়ে বলে মা হেড ডাউন করে দেবে। হ্যাঁ, হেড ডাউন করে দিচ্ছি ওদেরকে, উল্টে যাচ্ছে, হেড ডাউন থাকছে না। থাক, এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এখানে চারটে টমেটো নিয়েছি, এটাকে আমি একটা পিউরি বানাবো। আর এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলোকে আমি বয়েল করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, ফুল না। আর পাস্তা সেদ্ধ জল কিছুটা রেখে দিয়েছি, এটা আমার লাগবে। আর চারটে টমেটোকে পিউরি করে নিয়েছি। আর যে টমেটোগুলো সেদ্ধ করলাম সেগুলো চোকলাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে আমি ঘুরিয়ে নিচ্ছি। তেলটা আরেকটু গরম হোক। কিছু রসুনকে না ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কুচানো রসুনগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। পুরোটাই দিয়ে দেবো, কারণ আমরা অনেকটা পাস্তা, পুরোটাই আমার লাগবে। রসুনগুলো একটুখানি নেড়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, এটা কিন্তু বাড়িতে বানানো। ছোটো চামচে দু চামচ দেবো। একদম ছোটো বাচ্চা খেলে ঝালটাকে অ্যাভয়েড করবেন, বেশি ভাজার দরকার নেই। একটু নেড়ে নিয়েছি। এবারে বয়েল টমেটোগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুন্তির সাহায্যে পুরো ম্যাশ করবো এগুলোকে। কড়াইয়ের হাতেরটাকে ধরে নিই, দিয়ে উল্টে যায়। আমার কাছে ম্যাশার নেই, ম্যাশার থাকলে ম্যাশার দিয়ে করে নিলে পরে বেশ ভালো হয়। যাই হোক, আমার খুন্তি দিয়েই হয়ে যাবে, আমি একটু খুন্তি দিয়েই করি। এই পাস্তাটা বন্ধুরা একবার যদি বানিয়ে খান না, অন্য কোনো পাস্তা আর খাবেন না, দুর্দান্ত স্বাদের হয়। মাঝে মাঝে বানাই, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। ভালো করে ম্যাশ করবো এগুলোকে। কিছুটা ম্যাশ করে নিয়েছি খুন্তির সাহায্যে। এবার টমেটো পিউরিটা আমি হাফ এখন দেবো, হাফ রেখে দেবো, পরে দেবো। টমেটো টমেটো পিউরিটার মধ্যে দেওয়া হয়ে গেছে। সব শুধু ভালো করে একসাথে মানে নাড়তে থাকছি যাতে একদম ম্যাশ হয়ে যায়। আর এখানে আমি অল্প একটুখানি চিকেনকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এখন এটাকে আমি দিয়ে দেবো।
আর এখন দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে এটাকে কষাতে থাকবো। টমেটোটাও একদম গলে যাবে, চিকেনটাও আমার রান্না হয়ে যাবে। মিনিট দশেক সময় লাগবে এটা করতে আমার। লো ফ্লেমে এটাকে সমানে নাড়তে থাকবো আমি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু টমেটোর ব্যবহারটা একটু বেশি করেছি, অনেকখানি টমেটো দেওয়া আছে, তাই স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য কিন্তু চিনিটা আমাকে দিতেই হবে। আর দেবো অরিগানো। হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আবারও ভালো করে মেশাবো। এখনও কিন্তু টমেটোটা পুরোপুরি ম্যাশ হয়নি, তাই একদম লো ফ্লেমে এটাকে কিন্তু আমি কুক করছি। বন্ধুরা, আমার ওই এখনও একই সমস্যা চলছে, প্লিজ বন্ধুরা কেউ জানলে পরে একটু বলো। কমেন্ট শো করছে না, কয়েক ঘন্টা কমেন্ট শো করে, সকাল থেকে তো কমেন্ট শো করে না, কোনো কোনো দিন রাত্রি নটার পর কমেন্ট শো করে না, কোনো কোনো দিন দশটার পর কমেন্ট শো করে না। প্লিজ বন্ধুরা একটু জানিও যে কারো কারো এরকম হয়েছে কিনা বা কতদিন এরকম থাকবে। আমার মাসখানেক চলছে এরকম সমস্যা। সবার পরিবারে যাচ্ছি, কমেন্ট করে আসছি, কিন্তু দুবার করে তো কমেন্ট চেক করা আমার পক্ষে সম্ভব না, না যে আরেকবার করে তার পরিবারে যাবো, কমেন্ট চেক করে আসবো, কারণ সবারই সংসার আছে, বুঝতে পারছো। একদম শুকনো শুকনো হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু রেডি। এবার আমি পাস্তাটা কিভাবে এটা সার্ভ করে সেটা আমি দেখাচ্ছি। কিছু পাস্তা নেব। এটা কিন্তু পাস্তার মধ্যে না, আমরা যে যেমন কড়াইয়ে পাস্তার মধ্যে মাখামাখি করি খুন্তি দিয়ে, সেটা কিন্তু সেরকমভাবে কিন্তু এটা করে না। এবার আমি একটা হাতা নিয়ে নিয়েছি, ছোট্ট একটা হাতা নিয়েছি চামচের মতো। এটা এইভাবে সার্ভ করে। পাস্তা আমাদের রেডি। এবার কিন্তু এটা কিন্তু মানে মাখিয়ে মাখিয়ে নিয়ে খেতে হয়, মানে আমরা কড়াই যেরকম মাখা চাখা করে সেভাবে কিন্তু এটা করে না। তো এইভাবেই এটা খায়। আমি এইভাবে দিয়ে দিলাম আমার মেয়েকে। আমার মেয়ে এখনই কপ কপ করে খেয়ে নেবে, যেহেতু ওর খুব পছন্দের খাবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।